Hey guys, welcome back to my new vlog. আজকে হচ্ছে 19শে জ্যৈষ্ঠ, লোকনাথ বাবার জন্মদিন। সেই উদ্দেশ্যে আমরা যেতে যেতে চলেছি কোথায়?
মধুপুর।
মধুপুরে হচ্ছে আমার দাদুর বোনের, মানে আমার ঠাম্মার বাড়ি। ওখানে ধুমধাম করে লোকনাথ পুজো উদযাপন করা হয়।
আর এনার ননদের বাড়ি। এই তাকাও, এই তাকাও তাকাও। না না, ভালো লাগছে, ফিল্টার মেরে দিয়েছে, সুন্দর লাগছে।
তো চলো, সেই উদ্দেশ্যে আমরা এখন তিনজন যাব, রওনা দিচ্ছি। তো ওখানে গিয়ে কি করছি না করছি টোটালটাই দেখতে পাবে, স্কিপ না করবে না।
টাটা টাটা করে দাও, টাটা করো করো, টাটা করো। ওরে বাবা, টাটাইটা ছিঁড়ে ঠাকুমা এটা করো, টেঙ্গে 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 টেঙ্গে।
টেঙ্গে টেঙ্গে খিদে পেয়ে গেল, তাই চপ মুড়ি, কাঁদির চপ মুড়ি না, এটা হচ্ছে ঝাউবোনা চপ মুড়ি। চলো খাই।
মা
কি করছো তুমি?
কি বড় বড় দাও চপ।
দিদির চপ খাচ্ছ নাকি? দিদি বলেছিল না চাকরি করে কি হবে, চপ ভাজো তোমরা,
একটা দোকান খুলি নাকি?
চপ ভেজে পশ্চিমবঙ্গ চলবে। এদিকে একটা বড় ছাগল, এটা ছোট ছাগলকে মুড়ি দিচ্ছে, আর ছাগল চলে এসছে দৌড়িয়ে।
আরে আরে কাকা,
তিনটে রাস্তা ছাগলকে মুড়ি আর চপ খাইয়ে পৌঁছে গেলাম মধুপুর ঠাকুমার বাড়িতে। আর গিয়ে গিয়েই দেখলাম পুজো অলরেডি শুরু হয়ে গেছে। তাই পুজো শুরু হয়ে গেলে কি হলো, আমরা সব জায়গায় তো লেট মাস্টার সে সবাই জানে। আর এখানে এসে মা ব্যস্ত হয়ে পড়েছে কাকিমাদের কাছে। আর এখানে এসে আমরা দর্শন করে নিলাম লোকনাথ বাবার পিকচারটাকে। পিকচার বা ঠাকুর যেটাই যেভাবে হোক, মন থেকে ভক্তি ভরে ডাকলে ভাই ঠাকুর সব কিছুতেই থাকে। আর এখানে এসে এই ঠাকুমার বাড়িতে প্রত্যেক বছরই এভাবে ধুমধাম করে পুজো হয়। আর 600-700 লোক এখানে প্রত্যেক বছরই খায়। তাই এখানে অনেক কিছু আয়োজন করেছে। তার মধ্যে আমি বাইরে বসলাম একটা ভাইয়ের কাছে, যে ভাইটা অনবরত মোবাইলে গেম খেলছিল। আর চুলটা দেখে মনে পড়ে গেলো আমার শুভদার কথা। হ্যাঁ, শুভদার চুলটা এরকম খাড়া খাড়া, আর অল টাইম মানে গেমে ব্যস্ত, কোনো সময় তাকানো কোনো কিছু নাই। আর ওখান থেকে চোখ ছিটকে পড়লো এই গুলগুলিটার কাছে। আর গুলগুলিটা দেখে সত্যিই খুব কিউট ছিল, তাই আমি কোলে না নিয়ে আর থাকতে পারলাম না। কোলে নিয়ে এতটা শান্তশিষ্ট, যেখানেই যাচ্ছি ভাই কোলে অল টাইম বসে আছে।
এরকম করে চুরি করে খেও না গো।
আর গুলগুলিকে নেওয়ার পর পেয়ে গেল জল তেষ্টা, কিন্তু ফ্রিজ থেকে চুরি করে খেয়ে নিলাম থামস আপ।
কি আমার ছোট
তুলি করলাম খাবে, তুলি বললো চুরি করে লোকের বাড়িতে এসে থামস আপ খাচ্ছ? আচ্ছা এটাই তো মজা। আর এখানে চলে এসেছে আমার কাকার ছেলে, বিশ্ব বাঁদর একটা, সারাদিন রাস্তায় খেলা করে করে বেড়াচ্ছে, কোনো কিছু নাই। আর এদিকে চুরির মাল তুলিকে একটু খাইয়ে দিলাম, বললাম খেয়ে না। তারপরে আমরা বসে পড়লাম খাবার টেবিলে। আর খাবার টেবিলে প্রথমে চলে এলো পোলাও আর গরম গরম চিপস। এই গরম গরম চিপস আর পোলাও খেতে না খেতেই চলে এলো গরম খিচুড়ি। খিচুড়ি দেওয়ার পর একটা তরকারি তো দেওয়া অবশ্যই দরকার, তাই চলে এলো 5 তরকারি। আর পাতাটা পুরো গোল হয়ে গেছে। আর এখানে আলুর দমটা এতক্ষণে এসছে, যেটা পোলাও সাহেব দেওয়ার কথা ছিল। আর ওদিকের আবহাওয়া এতটাই গরম ছিল যে তুলি খেতে খেতে নাকানি চোবানি খেয়ে নিয়েছিল। আর এটা খেতে খেতেই বললো ক্যাটারিং দাদাটা, অনেক খাওয়া দাওয়া হয়েছে, এবার তো চাটনি খেতে হবে। তাই আমি বললাম ঠিক আছে চাটনিটা দিয়ে দাও, একটু টেস্ট করে দেখি। চাটনিটা মুখে ভরে তার আমেজ নিতে না নিতেই চলে এলো পায়েস, আর তার মধ্যে ছিল কাজু বাদাম আর কিশমিশ, যেটা সবারই প্রিয় জিনিস। কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে ভুলবে না পায়েস খেতে কার কার ভালো লাগে। আর এইদিকে পায়েস খেতে না খেতেই চলে এলো দুটো মিষ্টি। তাই দুপুরের খাওয়া দাওয়া সেরে আমরা চলে এলাম সন্ধেবেলা কীর্তনে। আর কীর্তনে এসে একটা আলাদাই আমেজ, কারণ বাড়িতে এত লোকজন আর সবাই একসাথে কীর্তন শুনছে, এটাই বড় ব্যাপার। আমি ভেবেছিলাম হয়তো এই কীর্তনটা লোকনাথ বাবার পুজো উপলক্ষে আজকের দিনে হচ্ছে, কিন্তু না, শুনলাম প্রত্যেক দিনই এটা হয়। আর এই কীর্তন শুনতে শুনতে কাকিমা ঘুমিয়ে গেছে। তাই কাকিমার ঘুম দেখে আমরা গুড নাইট বলে সকালবেলায় লোকনাথ বাবার ছবিটায় মাথা ঠেকিয়ে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
এই ব্লগটা এখানে শেষ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ পাশে থেকো বস, লাভ you.